ওসমান হাদী কেমন ছিল মানুষ হিসেবে?
ওসমান হাদিকে আমি যেভাবে মানুষকে ভালোবাসতে দেখেছি, আমি যদি বলি আমি যে ঘরানার আছি, আলেম ওলামা, গরিব, ধনী, সব এক কথায় সবারই প্রিয় মানুষ ছিল। এবং আমি কোনো রাজনৈতিক বা এমন নেতার জন্য সবাই মন থেকে কেঁদেছে এমন আমি কাউকে দেখিনি। আমি আমার
জি, হাদি ভাই আমাদের সকলের প্রিয় মানুষ ছিল। ওনাকে আল্লাহ তাআলা নিয়ে গেছে। উনি কোনো নারী কেলেঙ্কারি ছিল না, কোনো দুর্নীতির সাথে উনি সংযুক্ত ছিলেন। উনি দেশের জন্য জীবন দিছে, গরিব দুঃখী মানুষের পক্ষ হয়ে উনি সরকারের কাছে বিভিন্ন ধরনের আবেদন করেছে, যেগুলো আমরা করতে পারতাম না। উনি আমাদের পক্ষ হয়ে ওই কথাগুলো মিডিয়ার সামনে প্রচার করছে। তো আমরা সবসময় হাদি ভাইকে স্মরণ করব, ওনার জন্য দোয়া করব।
আমরা যেমন কথা বলতে চাই, আমাদের মনে ভাব প্রকাশ করতে চাই দেশের ব্যাপারে, সেটা আমরা পারি না। আমার কাছে মনে হয়েছে হাদি ভাই ছিল আমাদের লক্ষ কোটি জনতার কণ্ঠস্বর। উনি একাই আমাদের পক্ষ থেকে লড়ে গেছেন, কথা বলে গেছেন। আমি দেশবাসীর কাছে আবেদন করতে চাই, আমাদের সকলের ভিতরে যেন এই হাদি চেতনাটা জায়গা ওঠে।
হাদি ভাই এমন এক ব্যক্তি ছিল যে বাংলাদেশের সার্বভৌমত্ব ও বাংলাদেশে ইসলাম সুরক্ষায় তার যে প্রতিবাদী উচ্চস্বর কণ্ঠ ছিল, বাংলার বুকে এরকম আরও সামনে জন্ম নেবে সেই প্রতিভা সে বাংলার ইতিহাসে স্থাপন করে আজ শহীদ হয়েছেন। তার শহীদে আমরা এতটাই কষ্ট পেয়েছি যেটা এই সংকটময় অবস্থায় বাংলাদেশে হাদির মতো ছেলেকে খুব প্রয়োজন ছিল। আমরা দোয়া করি আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করুক, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক এবং বাংলার প্রতি ঘরে ঘরে এরকম হাদি আগামীতে জন্ম নেবে এই প্রত্যাশা, এই আশায় বক্তব্য রাখছি।
আসসালামু আলাইকুম। আসলে হাদি ভাইয়ের বিষয়ে বলার মতো কোনো ভাষা নেই। ওনার মতো মানুষ পৃথিবীতে আরেকজন আসবে কিনা আমি আমার ব্রেন থেকে বলতে পারতেছি না। এটা ধারণার বাইরে যে হাদি ভাই কেমন লোক ছিল। সারা পৃথিবী তার এখন গুণগান গাচ্ছে যে আসলে এক হাদি চলে গেছে, লক্ষ হাদি ঘরে ঘরে। আমি একজন বাবা, আমি চাই আমার সন্তানরা যেন দ্বিতীয় হাদি হয়ে জন্ম নেয়, এটাই আমার বলা। আসসালামু আলাইকুম।
হাদি ভাই ছিল প্রকৃত দেশপ্রেমিক, মানে হচ্ছে ওনার মতন দেশত্ববোধক, দেশের প্রতি যে তার আকৃষ্ট মানে মনুষ্যত্ব বোধ ছিল, এটা আমি আর কাউকেই দেখি নাই এই প্রজন্মের মধ্যে। হাদি ভাইকে একমাত্র দেখেছি দেশের প্রতি যার এত টান ভালোবাসা, আজ দেশের জন্য তার প্রাণটা নিয়ে গেল আর কি। আর কি বলবো, শরীরের লোম এখনো দাঁড়ায় যায় তার কথা মনে উঠলে, যে মনে হয় যে উনি এখনো বেঁচে আছে আমাদের চোখের সামনে। ওনার সকল কার্যক্রমগুলো আমাদের চোখের সামনে ভেসে সব সময়। কিছু বলার নাই ভাই, আমরা আসলে কোন দেশে আছি, কোন দেশে বাস করতেছি, আসলে আমরা হতাশা ছাড়া কিছুই পাইতেছি না ভাই।
আমি কে? হাদি। তুমি কে? হাদি। আপনি কে? হাদি। তুমি কে? হাদি। তুমি কে? হাদি। আমি কে? হাদি। তুমি কে? হাদি। তুমি কে? হাদি। তুমি কে? হাদি। আমি কে? হাদি। আপনি কে? হাদি। হাদি। শেষ হয়নি যুদ্ধ,
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আরে নারায়ে তাকবীর, আবু সাঈদ মুগ্ধ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ হয়নি যুদ্ধ,
আবু সাঈদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,